NCP নেতাদের চাঁদাবাজি ঘটনা নতুন নয়, কিন্তু এবার ভিডিওতে দেখা গেছে সরাসরি এক নারীর কাছ থেকে ইমামুল হক নামের এক নেতা ওই নারীর কাছ থেকে ৭ লাখ টাকা আদায় করেছেন। এরপর আরও ৩ লাখ টাকা দাবি করেন। অন্য একজন জানিয়েছেন তাকে একটি দামি স্যামসাং ফোন দিতে হয়েছে। এই ধরনের নেতারা কি সত্যিই জনগণের প্রতিনিধি, নাকি নিজের স্বার্থে ক্ষমতার অপব্যবহারকারী? এসব প্রশ্নের উত্তর খুঁজে নিতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলুন। আসুন ভিডিওটি দেখি।
এবার NCP নেতাদের বিরুদ্ধে নারীর কাছ থেকে গাড়ি, আইফোন ও নগদ টাকা নেওয়ার তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ১৩ জুলাই সোমবার ফেসবুকে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ গাড়িতে থাকা এক নারীর কাছ থেকে পলিথিনের ব্যাগে টাকা নিচ্ছেন। দুইজনের কথোপকথনে জানা যায় টাকার পরিমাণ ৭ লাখ। এ সময় টাকা গ্রহণকারী ইমামুর রশিদ আরও ৩ লাখ টাকা চাইলে ওই নারী তার সংকটের কথা জানান।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
আমার নাম ইমন।
এখানে ৭ লাখ টাকা আছে ভাইয়া।
৭।
হ্যাঁ, ১০ থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না।
আচ্ছা আচ্ছা,
৭ লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি, হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু ৭ আছে আপাতত।
সাতের কথা বলছেন? আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে ৭ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এদিকে ভিডিও সত্যতা স্বীকার করে NCP র কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন এক ফেসবুক পোস্টে জানান, ওই নারী চাঁদা নয়, NCP কে ডোনেশন করেছেন একাধিকবার। ভিডিওটি গোপনে ধারণ করায় ওই নারীর উদ্দেশ্যকে অসৎ ছিল বলে তিনি মন্তব্য করেন। এছাড়া NCP র পক্ষ থেকে ওই নারীর কাছ থেকে টাকা চাওয়া হয়নি, তিনি নিজে থেকেই ডোনেশনের জন্য NCP কে বলেছেন। টাকার পরিমাণ কত হবে সেটিও ওই নারী নিজে নির্ধারণ করেছেন দাবি করেন ইমামুর রশিদ। পরের দিন কল রেকর্ডযুক্ত আরেকটি ভিডিও ফাঁস হয়, যেখানে একই নারীর সঙ্গে NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের কথোপকথন রয়েছে। ভিডিওর সঙ্গে দুইজনের পূর্বেকার হোয়াটসঅ্যাপ চ্যাট ও নারীর পক্ষ থেকে সার্জিসকে দেওয়া আইফোনের রসিদও রয়েছে। ফোন রেকর্ডে শোনা যায়, ওই নারী সার্জিসের সঙ্গে দেখা করতে চান, কিন্তু তাকে সময় দেওয়া হচ্ছে না।
আপু, আপনার আসার কথা ছিল ২টার দিকে। আমি আপনাকে ২টার দিকে জন্য আসতে বলছি, আমার ৩টায় মিটিং। আমি আপনার সাথে সর্বোচ্চ ২:৩০ পর্যন্ত হয়তো সময় লাগবে। তারপর আমি হচ্ছে ২:৩০ বের হয়ে যাবো, আমার ৩টার মিটিংয়ে চলে আসবো। আমি তো ২:৩০ পর্যন্ত অপেক্ষা করছি, ইভেন ২:৪৫ পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে হচ্ছে ২:৪৫ বের হয়েছে, আমার ৩টার দিকে মিটিংয়ে চলে আসছি। এখন আপনি আসছেন ৩:৩০টার পরে, এই ৩:৪৫টার দিকে, তাহলে আমি কি করবো আপু বলেন? আপনি ওই যে বাংলা মোটর, ওই যে আমাদের যে বিল্ডিং রূপায়ণ টাওয়ার, ওইটার যে হচ্ছে টপ ফ্লোর, ওখানে যে রেস্টুরেন্ট, ওখানে বসে আপনি খাওয়া দাওয়া করেন আর কি, বা ওখানে থাকতে পারেন। আমাদের মিটিং ৫টা ৫:৩০ পর্যন্ত চলবে।
এছাড়া প্রকাশিত কিছু স্ক্রিনশটে দেখা যায় পার্টেক্স এবং ওয়ালটন থেকে পার্টির ফান্ড নিতে ওই নারীকে বলছেন সার্জিস আলম। ভুক্তভোগী নারীর দাবি, তার কাছ থেকে টাকা নিয়ে ও তার গাড়ি ব্যবহার শেষে আর দেখাই করেননি এই NCP নেতা। কিছুদিন এদিক ওদিক ঘুরিয়ে রেস্টুরেন্টে বসিয়ে রেখে অপেক্ষা করিয়ে শেষে ফোন ধরাও বন্ধ করে দিয়েছেন। প্রকাশিত কল রেকর্ড, ভিডিও ও স্ক্রিনশটের বিষয়ে NCP নেতা সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে নাটকের স্ক্রিপ্ট হিসেবে উল্লেখ করে পোস্ট করেছেন। সেখানে পরিকল্পিতভাবে পার্টিকে ডোনেশন দিয়ে নেতাদের সাথে সখ্যতা গড়ে অবৈধ সুযোগ সুবিধা আদায় ব্যর্থ হয়ে হোয়াটসঅ্যাপের কনভারসেশনের স্ক্রিনশট, ভয়েস মেসেজ, চুরি করা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে প্রশ্নবিদ্ধ করা রাজনৈতিক গেম হিসেবে উল্লেখ করেন। News desk, RTV.